Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি রুই মাছের একটা অসাধারণ রেসিপি। তো এরকমভাবে যদি রুই মাছের রেসিপি বাড়িতে করে খাওয়াও তো দেখবে এক থালা ভাত শুধু এটা দিয়েই খেয়ে নেবে, আর অন্য কোনো আইটেম লাগবে না। তো চলো শুরু করা যাক। তো দেখো, আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি আর এখানে মাছটাকে পরিষ্কার করে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছটা কিন্তু অনেক বড় সাইজের রুই মাছ। আর এখানে দেখো আমি কিছুটা পরিমাণে টক দই নিয়েছি। তো টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর নিয়েছি পোস্ত, কাজু বাদাম। তো চলো আমি মিক্সির জারে কিছুটা পরিমাণে পোস্ত দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে ছ থেকে সাতখানা কাজু, আর দিয়ে দিলাম চার পাঁচটা আমি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে আদা। তো আর এদিকে দেখো আমি এটাকে এই দইয়ের মধ্যে একটু নুন, লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে পেস্টটাকে আমি রেডি করে রেখেছি। আর এদিকে দেখো আমি কড়াই চাপিয়ে দিয়েছি। তো কড়াইতে আমি প্রথমে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। খুব কড়া করব না, হালকাভাবে ভেজে নেব। আর আমি মিক্সিতে কিন্তু পেস্টটা রেডি করে ফেলেছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, যারা নতুন বন্ধু তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। আর হ্যাঁ, বেল আইকনটাকে প্রেস করে দেবে, তাহলে কিন্তু তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো যাই হোক, দেখো আমি এখানে পরপর মাছগুলোকে কিন্তু সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো দেখো মাছ ভাজা হলো, আর এবার বাকি মাছগুলোকেও কিন্তু একইভাবে আমি ভেজে নেব। তো এটা রুই বা কাতলা যে কোনো মাছ দিয়েই তোমরা করতে পারো। একঘেয়ে মাছ, রুই মাছের ঝোল খেতে খেতে যখন ভালো লাগবে না, তখন কিন্তু এই ধরনের রেসিপি করে তোমরা অবশ্যই বাড়ির লোককে চমকে দিতে পারো। তো দেখো একে একে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি, আর এবার মাছগুলোকে আমি তুলে নেব। আর ওই মাছ ভাজার তেলের মধ্যেই কিন্তু আমি রান্নাটা করব। আমি সর্ষের তেলে করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো, কিন্তু আমি বলবো তোমরা এই রান্নাটা সর্ষের তেলে করবে। তো দেখো ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো আমি ফোড়ন দিয়ে দেব। তো ফোড়নটা যখন একটু ভাজা হয়ে যাবে সেই পর্যন্ত আমি ওয়েট করব, এতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে।
দেখো এটাকে ভাজা হয়ে গেছে। এবার আমি যে পোস্তটা পেস্ট করে রেখেছি সেইটা আমি আগে তেলের মধ্যে দেব, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, এতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো দেখো এবার আমি ওই পোস্ত পেস্ট করে রেখেছিলাম, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা আর কাজু বাদাম, তো এই পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এটাকে কষাতে থাকবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো করে রেখেছি। তো আমি মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিয়ে দিলাম, কারণ অনেকটাই পোস্ত কিন্তু ছিল মিক্সির জারে। তো সেটা দিয়ে আমি খুব সুন্দরভাবে এটাকে একটু সময়ের জন্য কষিয়ে নেব। তো এটাকে আমি কিছু সময়ের জন্য একটু কষিয়ে নিয়ে তারপর কিন্তু আমি দই ফেটিয়ে রেখেছি। দইয়ের মধ্যে একটু নুন হলুদ দিয়ে সুন্দর করে কিন্তু ফেটিয়ে রাখতে হবে, তাতে কিন্তু দানা দানা হবে না। তো দেখো আমি এখানে দই, নুন, হলুদ, চিনি দিয়ে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। তো সেই ফেটিয়ে রাখা দইটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব সুন্দরভাবে কিন্তু আমি কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। খুব সাধারণ, খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে ততটাই অসাধারণ। তো দেখো আমি দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা চিড়ে। তো এভাবে কিন্তু আমি গ্যাসটাকে সিম করে এটাকে কষাতে থাকবো। তো এটাকে কিন্তু একটু অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু কাজু আর পোস্ত থাকাতে এটা কিন্তু নিচে লেগে যেতে পারে।
তো দেখো এটা কিন্তু কষানো হচ্ছে, আর এই মুহূর্তে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেওয়াতে কী হবে বলো তো, মাছের ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে মশলাটা যাবে ভেতরে, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। তো আমি মাছ দিয়ে এটাকে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। তো ধীরে আস্তে এটাকে আমি একটু নাড়াচাড়া করতে থাকবো, আর এইভাবে কিন্তু এটাকে কষাতে হবে। তো দেখো এটা কিন্তু কষাতে কষাতে একটু একটু কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটা গা মাখা মাখা থাকবে, মানে খুব যে পাতলা হবে তা না। আমি পরিমাণ মতো কিন্তু ঝোল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি রান্না করব। তো এটাকে আমি ঢাকা দিয়ে রান্না হতে দেব। তো দেখো এটা কিন্তু ফুটে উঠেছে খুব সুন্দরভাবে, আর ঝোলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। তো এটা কিন্তু আমি এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর নামানোর আগে দেখো কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তো সর্ষের তেল দিলে কিন্তু ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। তো দেখো আমার কিন্তু রুই মাছের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আমি কিছু সময়ের জন্য এটাকে ঢাকা চাপা দিয়ে রাখলাম। আর দেখো এবার পাঁচ মিনিট পর কিন্তু আমি এটাকে দেখো নামিয়ে নেব। তো দেখো কতটা সুন্দর হয়েছে কালারটা। তো আমি পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। তো খুব সুন্দর একটা রেসিপি, অসাধারণ টেস্ট হয়েছিল খেতে। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে আমার রুই মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিও। তো আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা।